ওয়াও, কি টেম্পটিং লাগছে না দেখতে! জানি ভাই, এটা তুমিই বানিয়েছো, তা বলে এভাবে খেতে হবে? Hey guys, welcome back to a new video. আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার মতো কে কে আছো বলো তো, যাদের ইভিনিং হলেই মনটা ফাস্ট ফুড ফাস্ট ফুড করে? তো দেখো, অনেক দিন পর, অনেক রিকোয়েস্টের পর ভাই আজ বাড়িতে বানালো হাক্কা নুডলস। তোমাদের স্ন্যাক্সে কার কার নুডলস পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভাই কিন্তু ফাস্টফুড খুবই ভালো বানায়। বাড়িতে যখনই কিছু ফাস্টফুড রান্না করা হয় ভাইকেই করতে বলা হয়। তো দেখো, তোমাদের সাথে বকবক করতে করতে ভাই নিজের কাজ বেশ খানিকটা এগিয়ে ফেলেছে। ও কড়াইয়ের ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিয়েছে 3 প্যাকেট হাক্কা নুডলস। আর জলটাতে আগে থেকেই অ্যাড করে রেখেছিল একটু সল্ট আর একটু রিফাইন্ড অয়েল, যাতে নুডলসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর সেদ্ধ হওয়ার সময় একটার সাথে আরেকটা চিপকে না যায়। তো দেখো, আমাদের নুডলস কিন্তু কুকড হয়ে গেছে। তো এটাকে এবার জল ঝরিয়ে এক সাইডে রেখে দেওয়া হলো। এরপর কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে দিয়ে দেওয়া হলো সামান্য পরিমাণে সল্ট। আর সল্টটাকে এখন তেলটার সাথে মিক্স করা হয়ে গেল। তেলটা যখন আরেকটু গরম হয়ে গেছে তখন এর মধ্যে দেওয়া হলো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিগুলোকে এপিট ওপিট নেড়ে নেওয়া হলো যাতে এর মধ্যে থেকে র স্মেলটা বেরিয়ে যায়। এরপর এর মধ্যে অ্যাড করা হলো ক্যাপসিকাম কুচি, গাজর কুচি ও রসুন কুচি। আর দেখো, এগুলোকে ভাই ভালোভাবে এদিক ওদিক করে নেড়ে নিচ্ছে। এবার সামান্য ঢাকনা দেওয়া হলো যাতে সেদ্ধ হয়ে যায়। তো বেশ খানিকটা সেদ্ধ হওয়ার পর ভাই কিন্তু এবার অ্যাড করলো ম্যাগি মশালা। তো দেখো, আবারও নেড়ে চেড়ে নিচ্ছে যাতে ম্যাগি মশলাটা ভেজিসগুলোর সাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। এরপর এর মধ্যে অ্যাড করলো ভিনেগার, একটু সয়া সস আর টমেটো কেচাপ। তো এইগুলো দিয়ে আবারও কিন্তু ভেজিসগুলোকে ভাজতে শুরু করলো, যাতে সসগুলো ভেজিসগুলোর সঙ্গে বেশ ভালোভাবে মিক্স হয়ে যায় আর ভেজিসগুলো প্রায় সেদ্ধ হয়ে যায়। তো এই পর্যায়ে সেদ্ধ হওয়ার পর দিয়ে দিল আগে থেকে সেদ্ধ করে রাখা নুডলসটা। তো ব্যাস, আর কিছু খাটনি নেই, এবার নুডলসটাকে ভেজিসগুলোর সঙ্গে মিক্স করে দিলেই হয়ে গেল। তো সেটাকেই করছে, দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছে। আর এভাবেই রেডি হয়ে গেল আমাদের গরমা গরম টেস্টি টেস্টি ইভিনিং স্ন্যাক্স। আর দেখো এই ছেলেটাকে, কোন লেভেলের হ্যাংলা, নিজেই বানিয়ে নিজেই খাবারের রিভিউ দিচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য ভিডিওতে।